এখানে আর মদের দোকান লাগে না। কোনো একজন মানুষ কোনো রমণীর দিকে কু নজরে তাকায় না। এমন পর্যন্ত সহি হাদিস বলছে যে ইরাকের বাসরা নগরীর হীরা অঞ্চল থেকে একটা ষোলো বছরের যুবতী নারী উটে চড়ে বারো দিনের রাস্তা মক্কা আসছে, আর আবার এখানে তুয়াফ করে টরে আবার হেরা শহর চলে যাচ্ছে। তার সাথে বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, কোনো বেটা ছেলে নাই, একাই আসছে আর একাই সফর করে চলে যাচ্ছে। তাকে ছেড়ছাড় করার মতো মানুষ নেই, তার দিকে কু নজর দিয়ে তাকাবার মতো মানুষ নেই, তার আবরুকে লুটে নিবে এইরকম একটা মানুষ নেই। তাহলে আল্লাহ পাকের নবী ওই সমাজটাকে কত পরিষ্কার কত পরিষ্কার করে দিয়েছিলেন, আপনি এইবার আন্দাজ করুন। যে সমাজটা এত গান্দা ছিল, সেই গান্দা সমাজটাকে রাসুলুল্লাহকে পরিষ্কার করতে তেইশ বছর টাইম লাগলো। মানুষগুলো সব জান্নাতি। এখন আপনাকে আমি বলি, এখন আপনাকে বলছি সামনাসামনি কথা, এতে রাগ করার কিছু নেই। যদি মুসলমান গ্রামে মুসলমানদের একশোটার ভেতরে দশটা লোক সরাসরি মদের গ্লাসে মুখ লাগাই, তাহলে সে জাহিলিয়াতকে ডেকে আনছে না আনে না? জিজ্ঞাসা। আপনি শুধু মদটাকে ঢেলে খাওয়াকেই আপনি বলছেন নেশা সেবন করা। আপনি যদি বিড়ি সিগারেট আজ পর্যন্ত ছাড়তে না পারে থাকেন, এটা দুই নম্বর নেশা। আপনি কি আল্লাহ রাব্বুল আলামিনের নবী যে সমাজটাকে পরিষ্কার করলেন, ওই পরিষ্কার সমাজে কি আপনি আবার ময়লা ঢুকাতে চেষ্টা করেননি? ভালো করে ভেবে জবাব দেবেন। আপনার বয়স সত্তর বছর, মরার টাইম চলে এসেছে, আজও খৈনি খাচ্ছেন, অজুখানাতে গিয়ে বসে মুখ থেকে খৈনি বের করে বিসমিল্লাহ বলে অজু করছেন। আপনাকে লজ্জা শরম আল্লাহ তাআলা দেয়নি যে হারাম খেয়ে হারাম সেবন করে আপনি মুসলিম সমাজকে কতটা কুলুষিত করেছেন? কোন মানুষ যে সমাজ থেকে নবীজি ব্যভিচারকে একবারে সমূলে উৎখাত করে দিলেন, একটা মানুষ পাওয়া যায় না যে যে মানুষটা ব্যভিচার করে বা করবে। এত সহি হাদিস থাকার পরে আপনি আমার সাথে কি তর্ক করবেন, না তর্ক করে আপনি আমাকে আপনাকে পেরে উঠতে পারবেন? একদম স্পষ্ট মুসলিম শরীফে হাদিস আছে, মদিনার একটা বেশ্যা নারী এ ধান্দাটা করতে হচ্ছে শারীরিক সম্পর্ক, শারীরিক নিজের শরীরকে বিক্রি করে কামাই করত। এক সাহাবি গেলেন, গিয়ে বলছেন যে আমার এই দুটা দিরহাম নাও আর আমাকে সুযোগ দাও তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করতে। ইসলামের আলো ছটা চারিদিকে ছিটিয়ে গেছে। সেই বেশ্যা নারীটা স্পষ্ট ভাষাতে ওই সাহাবিকে দিয়ে বলছে, মাহালান, থেমে যাও, থেমে যাও। ইন্নাল্লাহ কাদ জাআ বিল ইসলামে, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা কাদ যাহাবা বিল জাহিলিয়াতে ওয়া জাআ বিল ইসলাম।
রব্বুল আলামিন আরবে দেশ থেকে জাহেলিয়াতকে মুছে দিয়েছেন। এখানে বর্বরতার যুগের কোনো কিছু চলবে না, কোনো কিছুই চলবে না। তার ভেতরে জেনা হলো একটা বর্বরতা, এটাকেও মুছে দেওয়া হয়েছে। এবং ইসলাম এসেছে, আসার পরে শান্তি দিয়েছে। ইসলাম নিষেধ করেছে এই ব্যবসা করা চলবে না, তার জন্য আমি এই ব্যবসা বন্ধ করে দিয়েছি। আল্লাহর বান্দা কালকে থেকে আসবে না, আল্লাহর বান্দা কেউ তোমরা আমার কাছে আসবে না। আমি জিন্দেগির মতো তওবা করেছি, কেন যে ইসলাম আমাকে নিষেধ করেছে, তোমাকেও নিষেধ করেছে। আমি যেমন নিজের ইজ্জত বিলি করতে পারবো না, তেমনি তোমার ইজ্জতকে আমার কাছে ক্ষয় করতে পারবে না। আমরা দুজনই সংযমী হয়ে থাকবো, কেন যে এটা হলো কোরআনের নির্দেশ। সে ব্যবসা বন্ধ করলো, তারা এগুলো কাজকে জিন্দেগির মতো ছেড়ে দিল, সমাজটাকে পরিষ্কার করেছে। তারপরে এই লোকগুলো কেমন হলো? তা হযরত উমর বলছেন, আযানাল্লাহু বিল ইসলাম, আমরা ছিলাম লাঞ্ছিত জাতি, আমরা ছিলাম ধিকৃত জাতি, আমাদের মতো ছোট লোক আল্লাহর দুনিয়াতে কেউ ছিল না। আরে বাপের মরে যাওয়ার পরে বাপের স্ত্রীকে বিয়ে করে নিয়েছে ছেলেতে, এটাও নোংরামি আরবের লোক করেছে। আর এ এতগুলো নোংরামি, কবর থেকে লাশকে, লাশের গা থেকে কাফনকে চুরি করে নিয়েছে, এত বড় নোংরামি করেছে। নিজের ঔরসজাত মেয়েকে জীবন্ত কবর দিয়েছে কোনো সাহাবী, আটটা মেয়েকে, এত বড় নোংরামি তারা করেছে। নিজের বেটিকে বিবাহ দেওয়ার আগে দশজন ছেলের কাছে রাত কাটাতে তাকে বাধ্য করেছে, আর একটা ছেলের সঙ্গে শেষের বেলায় জীবন বাসর হয়েছে। বাকি নয়টা ছেলে বিনা পয়সাতে তার মেয়ের কাছে থেকে রাত কাটিয়ে চলে গেছে। বাপ করিয়েছে এইগুলো, এতগুলো জিল্লতি আর এতগুলো লাঞ্ছনা এই জাহিলিয়াতের যুগে ছিল, এগুলো সব চলে গেল। আর দিয়ে সমাজটাকে নবীজি এমন করে সুন্দর করে গড়লেন যে হযরত উমর বলছেন, আযানাল্লাহু বিল ইসলাম, আমরা ছিলাম ছোট লোক, আমরা ছিলাম লাঞ্ছিত জাতি, আমরা ছিলাম ধিকৃত জাতি, আমাদের মতো ব্যাড হ্যাবিট আল্লাহর জগতে কেউ ছিল না। এখন আমরা ইসলামকে ধরেছি, আর ধরার পরে আমরা কি হয়েছি? আযানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষের উপরে আমাদেরকে ইজ্জত দিয়েছেন। আমাদের মতো শ্রেষ্ঠ জাতি, আমাদের মতো উন্নত জাতি, আমাদের মতো মুহাজ্জাব, আমাদের মতো ভদ্র কোনো সোসাইটিতে কোনো মানুষ নেই। মুসলমানের মতো পাক, মুসলমানের মতো পবিত্র, মুসলমানের মতো ভদ্র, মুসলমানের মতো রুচিশীল মানুষ আল্লাহর দুনিয়াতে আর কোনো সমাজে নেই। এটা হযরত উমরের মতো লোক জোর গলায় দাবি করেছেন। কেন, কিসের জন্য দাবি করলেন? দাবি করার পিছনে একটাই কথা, আপনার চোখকে নিয়ন্ত্রণে রাখা হয়েছে আইনের দ্বারাই। কি দেখবেন কি দেখবেন না ঠিক করে দিয়েছে আল্লাহর কোরআন, নবীজির হাদিস।
আপনার কানকে নিয়ন্ত্রণ করা হয়েছে আইনের দ্বারাই। কি শুনবেন এবং কি শুনবেন না সেটাকে ধার্য করে দিয়েছে আল্লাহর কোরআন এবং নবীজির হাদিস। আপনার মুখ কি কথা বলবে, আপনার মুখে কোন জিনিসটাকে ঢুকাবেন, আপনার খাবারের তালিকায় কোনটা থাকবে কোনটা থাকবে না, সেটাকে আবার আইন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে দিয়েছেন। এটা খাবে, এটা খাবে না, এটা বলবে, এটা বলবে না, এটা তোমার জন্য খাওয়া হারাম, এটা তোমার খাওয়া হালাল। এই করে রাব্বুল আলামিন আমার মুখকে আইনের সঙ্গে বেঁধে দিয়েছেন, আমার হাতকে আইনের সঙ্গে বেঁধে দিয়েছেন, আমার যৌনাঙ্গকে আইনের সঙ্গে বেঁধে দিয়েছেন। আমি আমার ইজ্জত কোথায় ব্যবহার করব, কার কাছে ব্যবহার করব, কার কাছে ব্যবহার করা জায়েজ আছে, কার কাছে ব্যবহার করা জায়েজ নয়। রব্বুল আলামিন আমার সারা শরীরে নাট লাগিয়ে দিয়েছেন, বল্টু লাগিয়ে দিয়েছেন। দেওয়ার পরে বলেছেন, ও মুসলমান, তোমার পেশাবকেও আইন দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, জানো না জানো না? তোমার পায়খানাকেও আইন দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, তুমি জানো না জানো না? তোমার ঘুমাবার কালে বিছানটা কোন দিকে হবে সেটাকেও আইন দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, তুমি জানো না জানো না? এতগুলো আইনকে যখন একটা মুসলমান মানে, তখন সে উৎকৃষ্ট মানের মানুষ হয়ে যায়। খেয়াল আছে? পিসাব কোন দিকে মুখ করে করবেন? পশ্চিমে না। কে মানা করেছে? রাসূলুল্লাহ মানা করেছেন। এদিকে মুখ আর এদিকে মুখ করে পিসাব হবে, পায়খানা হবে, আইনে বাঁধা নেই। আপনার বিছানা সাধারণত নিয়ম হলো কোন দিকে পা হওয়া, কোন দিকে পা হওয়া, পশ্চিম দিকে পা হওয়া, পূর্ব দিকে পা হওয়া, এটা তো নয়। আপনার বিছানা হবে উত্তর দিকে অথবা দক্ষিণ দিকে পা করে ঘুমানো। তাহলে আপনার শোয়াটাকেও আল্লাহ রাব্বুল আলামিনের নবী আইনের শৃঙ্খলায় বেঁধে রেখেছেন। তাহলে আমি কত সভ্য, আমি কত ভদ্র, আমি কত মুহাজ্জাব, কিসের দ্বারাই? আল্লাহর আইনকে মেনে নেওয়ার দ্বারাই। এখন এতটি মুসলমান আপনারা আছেন, আপনি নিজের সমালোচনা করুন। এটাকে বলা হয় মুহাসাবা, মানে নিজের নফসের হিসাব করা। আপনি নিজে হিসাব করুন কটা আপনি আইনগুলোকে মেনে নিজেকে বলতে পারবেন আমি ভদ্র মুসলমান, আর কটা নারী সে নিজেও বলবে আমি ভদ্র নারী, আমি ভদ্র একজন মুসলমান। যদি রোগ আমাদের দেশের ভেতরে থেকে যাই, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি আমাকে কড়া কথা বলিয়েন না, কেন যে আমি পঁয়ষট্টি বছর বয়সের বৃদ্ধ মানুষ, কারোর কড়া কথা আমার জানে সইবে না। আর আমি কাউকে কড়া কথা বলবো না, এবং কথা দিয়েছি ফালতু কথা আপনাকে বলবো না। আপনারা কেউ দু তিনটা লোক এমনি করে হাত তুলবেন তো। আবু বাকার সিদ্দিককে তার চাকর একদিন খানা খাইয়েছিল, খানা খাইয়ে দেওয়ার পরে আবার ওই চাকর জিজ্ঞেস করে বলছে, আজকে যে নাস্তাটা খানাটা খেলেন, আমি যে আপনাকে খাওয়ালাম, কোথা থেকে খেয়েছেন খানাটা, কোন ইনকাম থেকে জানেন? তো আবু বকর বলছেন না জানি না। রাখালটা কি বলছে, চাকর কি বলছে? আমি জাহিলিয়াতের যুগে ফালতু গল্প বলে রাত কাটিয়েছিলাম একটা লোকের সামনে, এই গল্প বলার বিনিময়ে আমি দু দিরহাম পেয়েছিলাম, সেই টাকা থেকে আপনাকে আটা কিনে এনে তরকারি বানিয়ে খাইয়ে দিলাম। হযরত আবু বকর বলছেন এমন হারাম রুজি তুমি আমাকে খাইয়ে দিয়েছো, খাওয়াবার আগে তুমি আমাকে বলনি? সহিহ হাদিস। কা মাফি বাতনিহি, যেটা খেয়েছিলেন পনেরো মিনিট আগে বাড়ির বাইরে গেলেন, টুটিতে এমনি করে হাত ভরে দিয়ে সঙ্গে সঙ্গে খানাটাকে বাইরে উগড়িয়ে ফেলে দিলেন। দেওয়ার পরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হারাম গেজা থেকে বাঁচিয়ে নিলেন। উনি হারাম খেয়েছি জানতে পেরে সাথে সাথে উগড়িয়ে দিলেন যে এটা হারাম, আমার খাওয়া চলবে না। তাহলে এরা কতটা সাবধানী ছিল, এখন আপনি কতটা সাবধানী? আজান পড়ছে, সমস্ত লোকেরা দৌড়ে মসজিদে যেত। এখন আজান পড়ছে ইসলামপুর হরিপুর গ্রামে, বিশটা লোক আসছে, বাকি লোকটি আসছে না, কেউ আসছে না। কুড়িটা লোক ছাড়া পঁচিশটা লোক ছাড়া কেউ নমাজে আসে না। তো তাহলে ওই লোকগুলো কি কানে আজান শুনতে পায়নি? নিশ্চয় পেয়েছে। এলো না কেন মসজিদে? নমাজ পড়বে না বলে। তো তাহলে পরে আপনার ইমানটা কি সেই যুগের ইমানটা যাকে রাসূলুল্লাহ বলেছিলেন তুমি আগুনের কিনারায় দাঁড়িয়ে আছো, জলদি করে এদিকে এসো, এসে গেল তো ইমানটাকে বাঁচালো, নিজের নফসকে বাঁচালো। আজ যদি এই সমাজে আমি দেখতে পাই যে একশোটার ভেতরে চল্লিশটা লোক পঞ্চাশটা লোক নামাজ পড়ে না, তাহলে কি সেই সমাজটাকে আমি বলতে পারবো যে এরা সভ্য নাগরিক আর এই মুসলমানগুলোকে আদর্শ মানুষ? এরা তো জাহান্নামের লোকড়ি, এরা তো কাফির, কাফির। আপনি তর্ক করবেন আমার সঙ্গে? আমি জিন্দাই আমি বলছি এগুলো হলো ইবলিশ শয়তানের আপন ভাই, নিজের ভাই। কেন ইবলিশ কটা সিজদা হজম করেছিল বলুন? কটা? কটা? একটা। ইবলিশ একটা সেজদা হজম করেছিল, লাত পড়ে গেছে কপালে। আর আপনি কটা সেজদা হজম করলেন সারাটা চব্বিশ ঘন্টাতে? বারো রাকাত সুন্নাতে মুয়াক্কাদা, সতেরো রাকাত হলো আপনার ফরজ, সতেরো রাকাত, বারো আর সতেরোতে হলো কত? উনত্রিশ রাকাত। আর এক রাকাত হলো আপনার কি ভেতরের নামাজ। তাহলে তিরিশটা রাকাত আমাকে অন্তত নামাজ পড়তেই হয়। তিরিশ রাকাত নামাজে ষাটখানা সেজদাকে আমি হজম করেছি। সে যদি একটা সেজদাকে হজম করে, ও যদি শয়তান নাম পেয়ে যায়, তা আপনি তিরিশটা রাকাতের ষাটখানা সেজদাকে হজম করে দিয়ে আপনাকে আব্দুল জব্বার ভাই আর আপনাকে আব্দুল সালাম ভাই, মুসলমান ভাই, মমিন ভাই, আমার মতো লোক যদি বলে তা আমার মতো আহামক আল্লাহর দুনিয়াতে কেউ নাই। আপনি তো পাকা শয়তান, আপনার মতো লোকের জন্য জান্নাত নয়। স্পষ্ট কথা বলছি, তোমার ইচ্ছা হয় শোনো, আর না হয় মজলিস ছেড়ে চলে যাও। ও তো শয়তানের বাচ্চা শয়তান। তাহলে আপনি সমাজটাকে ঠিক রেখেছেন? হ্যাঁ, ওই লোকগুলা কেমন ছিল যে আগুন থেকে বাঁচল, আর আপনি কেমন যে আগুনের দিকে দৌড়ে যাচ্ছেন সমাজটাকে নাপাক করার জন্য। আহারে, আপনার খানার হিসেব করেছেন? মাপ দিবেন আমাকে, মাপ দিবেন। রসুলুল্লাহ বলেছেন একটা যুগ আসবে, ইয়াবিউ দীনাহুম বিআরাজিদ দিন, দুনিয়া দুনিয়ার তিন পয়সার বদলে সে যুগের মানুষেরা নিজেদের ইমানকে বিক্রি করে দেবে। ভাববে না যে আমার ইমান থাকলো না গেল।
হাজারটা টাকা দিল কে? আসাদুদ্দিন ওয়াইসির দলের লোক, ভোটটা ওরাকে দিও, বদল করবো আমরা পশ্চিমবাংলায়, টাকা পকেটে ভরে ভোট দিব। তারপরে এলো তৃণমূলের লোক, ভোটটা দিও আমাদেরকে। তারপরে এলো কংগ্রেসের লোক, ভোটটা দিও আমাদেরকে। জয়টা দলের লোক এলো তয়টার কাছে হাজার বারোশো পাঁচশো সাতশো করে আপনি টাকা পকেটে ভরে নিলেন। ভোট কয়জনকে দিয়েছিলেন? একজনকে না সাতজনকে? পাঁচজনকে দিয়েছিলেন না একজনকে? যদি একজনকে দিয়ে থাকেন তো বাকি চারজনের টাকাটা যে পকেটে ভরেছেন, জাহান্নামের কয়লা ভরে রেখেছেন পেটের ভেতরে, উগরাতে পারবেন কিয়ামতের দিন। আল্লাহর কসম খেয়ে বলছি, এই জিনিসটা আপনি হারাম খেয়েছেন, আর হারাম যারা খেয়ে মরবে তাদের কল্যাণ হবে না, হবে না, হবে না। আপনি ইমানকে বিক্রি করেছেন। রসুলুল্লাহর হাদিস বলছে, চারানার বিনিময়ে, দুনিয়ার চারানার বিনিময়ে করবে কি, আখেরাতকে বিক্রি করে দেবে। যাবে তো যাক, আখেরাত যাক। ঘটনা শুনবেন? কুমেদপুর স্টেশন, কুমেদপুরে হাট লাগে, গরু বাছুরের হাট। আমাদের এলাকারই লোক, কুমারগঞ্জ এলাকার লোক, গ্রামের নাম বলছি না, এতটি মুড়ি নিয়ে বসে আছে এই স্টেশনে। আর ট্রেন এলো, তখন ট্রেনে বসে গেল। পাঁচ মিনিট পরে হরিশ্চন্দ্রপুর আস্তে আস্তে টিটি বলছে টিকিট দাও। তো বলছে টিকিট কাটতে পাইনি টিটি বাবু, দৌড়াতে দৌড়াতে এসে ট্রেন ধরেছি। তার বলছে দেখ তোমাদের চরিত্র খারাপ, তোমরা টিকিট কাটো না। তো বলছে রোজা মুখে বলছি, এ দেখেন মুড়ি নিয়ে বসে আছি, ইফতার করবো খানিক পরে। টিটি তখন বলছে আল্লাহ তো পাক্কা ইমানদারের বেটা, রোজা খুলবে বলে মুড়ি নিয়ে বসে আছে, টিকিট কাটতে পারেনি, দৌড়ে ট্রেন ধরেছে, এটাই সত্য কথা। দে বাবা ভাড়াটা দে। তো ও তো একশো টিটিরা দশটা টাকা বের করে গোটাই না দিয়ে এমনি করে টিপে টিপে পাঁচটা টাকা বাহির করে দিচ্ছে। তখন টিটি বলছে দশ টাকা। বলছে আরে বাবা রাখ না, তোর পাঁচ হোক আর তাহারও পাঁচ হোক। তাহলে পাঁচটা টাকাকে নিজের পকেটে রাখবেন বলে দশটা টাকা সরকারের ঘরে দেবে না বলে টিটির সঙ্গে চুক্তি করলাম, পাঁচে পাঁচ করে বিক্রি করলেন কাকে? তো রোজাকে। রোজা মুখে বলছি, দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি, টিকিট কাটতে পাইনি। তোমার মতো জালিম জল্লাদ আল্লাহ দুনিয়াতে কে আছে? আমি বলছি, বাটনা থেকে যখন বাড়ি যেতাম, রাস্তাতে দেখতে পেতাম গলিতে এক মহাজনের গলিতে ঘর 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 করে ধান ভাঙা মেশিন চলছে, আর তার দুখানা ওর বাড়িতে লাগা নেই, সামনেকার রোডের তারে হুকিং করে লাগানো আছে, আর বসে বসে উজু করছে। আর কতক্ষণ লাগবে রে? এই যে মোটামুটি ঘন্টা খানিক লাগবে। হ্যাঁ আজান শুরু করে দিল মোল্লাজি। আরে বেইমান মোল্লা, তোর গলিতে যে মেশিনটা চলছে তোর বাপের তারে চলছে? ইমান বিক্রি করা বেইমান। রসুলুল্লাহর হাদিস ঠিক না বে ঠিক? আপনি বলুন যে যারা সামান্য দুনিয়ার বিনিময়ে আখেরাতকে বিক্রি করে দেবে, ইমানকে বেচে দেবে, সেই লোকের সংখ্যা বেশি। দাদারে রাগ করবেন না, এখন আলিয়া মাদ্রাসাগুলোতে আর হাই মাদ্রাসাগুলোতে ক্লাস নাইনে ছাত্র ছাত্রী বেশি ভর্তি হয়, ছাত্র দশটা হয় তো ছাত্রী একশোটা হয়। ভর্তি করো, ভর্তি করো, ভর্তি করো, সব ভর্তি করে নিলাম। রেজিস্ট্রেশন করলো কোন রকম করে, পরীক্ষা দেওয়ার বেলা কয়টা তো মাত্র পঞ্চাশটা, বাকিটি কোথায় গেলি তোরা রে? তো বলছে আমরা ভর্তি হয়েছি কিনা, আমরা টাকা দিয়েছি কিনা, তো তোরা ভর্তি কেন হলি? তো বলছে যে আমরা কন্যাশ্রীর টাকা পাবো। আর কি ফর্মে লেখা আছে আমার এখনও বিয়ে হয়নি, দু ছেলের মা।
দু ছেলের মা, দু ছেলের মা ভর্তি হয়েছে, স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে, ফর্মে লেখছে বিয়ে হয়নি, প্রধান লিখে দিচ্ছে আনম্যারিড। আনম্যারিড কথাটা সরকারের ঘরে যাচ্ছে, আর দু ছেলের মায়ের নামে ছ মাসের মাথায় পঁচিশ হাজার টাকা আসছে। বাপ আর মা খালি খুশিতে খিরখিন করে বেড়াচ্ছে, পঁচিশ হাজার টাকা মেরে দিয়েছে, এখন মচর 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 টাকা খাবো। খা, কত জাহান্নামে জ্বলতে পারবি আর আগুনকে গিলতে পারবি, দুনিয়াকে বিক্রি, আখেরাতকে বিক্রি করলি কিসের বদলে? তো দুনিয়ার বদলে। এরকম মানুষগুলো দুনিয়ার আংনাতে আংনাতে, বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে, আপনি গুনতে পারবেন না। ভাইরে, রাগ করছেন আপনি? আল্লাহ পাকের নবী, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলছেন, লাউ ইউআখিযুল্লাহুন নাসা বিজুলমিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বদচরিত্রের কারণে যদি তোমাদের পাকড়াও করেন তাহলে একটাও লোক তোমরা বাঁচবে না, সব চলে যাবে রসাতলে, এবং তোমাদের দেশের গরু বাছুর ছাগল ভেড়াগুলো সব মরে যাবে, একটাও বাঁচবে না। কিন্তু রব্বুল আলামিন বলছেন আমি দয়াবান, আমি তোমাদের জুলুমের বিনিময়ে তোমাদেরকে দুনিয়াতে গিরিফত করি না, আমি তোমাদেরকে পাকড়াও করি না, আমি ঢিল দিয়ে রেখেছি। ওয়ালাকিন ইউআখিরুহুম, আমি ঢিল দিয়ে রেখেছি। তার মানে এটা নয় যে তোমার হিসাব নেব না, যখনই তোমার সময় চলে আসবে তখন তোমাকে দপ করে তোমার টুটিতে রশি লাগিয়ে দিয়ে মালাকুল মউত নিয়ে চলে যাবে। তুমি তওবা করার টাইম পাবে না, তুমি ইস্তেগফার করার টাইম পাবে না। তোমার কারণে, আমার কারণে দুনিয়াতে অশান্তি হচ্ছে, আর এই অশান্তির কারণে রব্বুল আলামিন বলছেন যে তোমাদের জুলুমের জন্য যদি আমি ধরতাম তোমাদেরকে, প্রত্যেকটা মানুষ তোমরা ফেঁসে যেতে, কেউ রেহাই পেতে না। কটা মানুষ সাধু আছে আমাদের এলাকায়? কটা মানুষ আছে? থামতে পারবেন হাদিসগুলো? জাল কথা নয় একটাও। আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সায়াতি আলান নাসি জামানুন, মানুষের সামনে একটা সময় আসবে, ইয়াখরুজুনা মিন সালাতিহিম, ওরা চল্লিশটা লোক ফজরের নামাজ পড়ে বাইরে আসবে, কেউ চাপ্পাল পরছে, কেউ রোডে এসে দাঁড়িয়ে আছে, আর কেউ তসবিহ করছে, কেউ বেরিয়ে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আপনি দেখবেন এটা ফজরের টাইমে পঞ্চাশটা লোক বেরিয়ে এলো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, লোকটি নমাজি, লোকটি বড় দিনদার। কিন্তু হযরত উমর বলছেন আল্লাহর কসম, এ পঞ্চাশটা লোকের ফজরের টাইমে নামাজ পড়া দেখে হরগিজ তুমি ভ্রমে পড়ে যেও না, এরা একটাও মুমিন নয়, এরা একটাও মুমিন নয়, এরা একটাও মুমিন নয়। আমার বাপের কথা, এটা আমার বাবার কথা, কার কথা বলছি? হযরত আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন চল্লিশটা লোক নামাজ পড়লো, একটাও মুসলমান মুমিন নয়, একটাও মুমিন নয়। এরা কি গো? বলছে এরা সব মুসলমান।
মুসলমান কাকে বলে, মমিন কাকে বলে, তফাৎ জানেন কি? নমাজও পড়ো, চুরিও করো, মুসলমান। রোজাও রাখো, হজও করো, জাকাত দাও, আর বেটিকে সম্পত্তি থেকে কচু কাটা করে দাও, এটা কি তো মুসলমান। বিবাহ করার কালে লক্ষ টাকা শ্বশুরের কাছে গলাতে বংশী লাগিয়ে আদায় করে নাও, এটা হলো মুসলমান। হারামও করবে, হালালও করবে, এটা হলো মুসলমান। আর যে লোকটা জীবনে হারামে পা দেবে না, শুধু হালাল হালাল জায়েজ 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 করে যাবে, যেটা রব্বুল আলামিনের আদেশ সেটাই মেনে যাবে, এই লোকটা হলো মমিন। যে মমিন মরে গেল, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বিনা হিসাবে জান্নাত লিখে রেখেছেন। আর যারা মুসলমান হয়ে মারা যাবে, হতে পারে হতে পারে হাজারটাতেই একটা প্রথম চান্সে জান্নাত যাবে, আর না হলে বাকি একশোটার ভেতরে নিরানব্বইটাই মুসলমানকে আগে জাহান্নামে যেতে হবে। হয় একদিনের জন্য, না হয় দুই দিনের জন্য, হয় এক মাসের জন্য, না হয় এক বছরের জন্য। কেন যে তুমি মুমিন হয়ে মরনি, তুমি মুসলমান হয়ে মরেছ। কি একটা মহিলা পর্দা করে না, নমাজ পড়ে, এটা কি? এটা হলো মুসলমান। একটা মেয়ে ছেলে পর্দা করে বটে, নমাজ পড়ে না, এটা কে? এটা মুসলমান, এটা মমিন নয়। মমিন কারা? যারা আল্লাহর আদেশকে মানে আর নিষেধকে বর্জন করে চলে, আর জীবনে কোনোদিন নিষেধের দিকে হাত বাড়ায় না, পা বাড়ায় না, তারা হলো মমিন। আব্দুল্লাহ বিন উমারকে জিজ্ঞেস করা হলো, চল্লিশটা মানুষকে টেনে বের করে দিলে একটাও মমিন নয় বলে, কিসের জন্য এটা কাজ করতে গেলে? বলছে, তুমি নিজে চেক করো। উনি চারটা কারণ, তিনটা কারণ বলেছেন, আমি আপনাকে কারণগুলো শুধাচ্ছি আপনার সামনে। উনি যে তিনটা কারণ বলেছেন, সেই তিনটা কারণের মধ্যে থেকে তিনটাকে নিয়ে আরও একটা আপনাকে বেশি করে বলছি যে এই জন্য তারা মুসলমান নয়। এক নম্বর কারণ, মিরাজকে মেরে দেওয়া। মিরাজ মারার লোকের সংখ্যা হরিপুরে একশোটাতে পাঁচটা আছে। যেমন বিশনপুর আমার গ্রাম, ওখানে একশোটার ভেতরে পাঁচটা আছে। বেটাকে জমি দিবে, মেয়েকে জমি দিবে না, জিন্দা জাহান্নামি। যদি আপনি লিখতে না পারেন, সাদা কাগজ দেন, ওর নাম লিখে আমি আপনাকে তলে সই করে দিয়ে দিচ্ছি যে খালি মরতে যা দেরি আছে আর ভূতান শুরু হতে ততটুকু দেরি আছে। তাহলে এমন লোক যদি এক হাজারটার ভেতরে দশটা, না এক হাজার নয়, ওই চল্লিশটা নমাজির ভেতরে যদি পাঁচটা লোক এরকম থাকে, তাহলে এই লোকটা মুমিন নয়, এই লোকটা মুসলমান। তারপরে আর কি পাওয়া গেল? আবার বাঁচতে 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 দেখলাম ওখানে চারটা লোক, পাঁচটা লোক পাওয়া গেল। এরা কি? এরা নিজেদের মালের জাকাত বের করে না, অর্থাৎ অসুর। কুড়ি মনে এক মন ধান লাগবে, কুড়ি মন ভুট্টাতে এক মন ভুট্টা আল্লাহ নামে দিয়ে দিতে হবে। কেন দিয়ে দিতে হবে? রব্বুল আলামিন বলছে, ইন্নাল আরজা ইয়ারে সোহা মাইয়াশা মিন ইবাদি, ইন্নাল আরজা লিল্লাহ, জমিন হলো আল্লাহ তাআলার, যাকে মালিক বানিয়েছেন ক্ষণস্থায়ী, অতএব আল্লাহর জমিনের ট্যাক্স দিতে হবে কুড়ি মনে এক মন। যারা যারা কুড়ি মনে এক মন, কুড়ি মনে এক মনের অঙ্ক মানে না, তারা আমার সামনে বসে আছেন এক এক গাদা লোক, আপনারা চার।